বিড়ালটা অনেক সুন্দর। ওয়াও, বিড়ালটা অনেক সুন্দর। ওকে প্রত্যেকদিন নিয়ে আসবেন এদিকে।
আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আজকে সম্পূর্ণ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে ট্রিগিকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব ওই ওয়ার্কিং ওয়েতে। দেখি মানুষে কিভাবে ওকে নিয়ে রিয়াকশন করে আর কিভাবে ওকে দেখে মানুষ কতটা আর কি হয়, সেটাই আপনাদের দেখাবো। আর ও যেতে চাচ্ছে না, ও অনেক এক্সাইটেড। চলুন ওকে নিয়ে আজকে একটু ঘুরে আসি।
ট্রিগি আবার লিফট ছাড়া নিচে নামে না, তাই ওকে আমরা লিফট করে নিয়ে যাচ্ছি। আর ও লিফটে উঠতে অনেক পছন্দ করে, মানে লিফটের মাঝে উঠলে ও মানে একদম এক্সাইটেড থাকে আর ও সব কিছু ভুলে যায়। মানে লিফটে উঠলে মনে হয় যে মানে ও একটা রাজা, এরকম একটা অবস্থা। ট্রিগি বাইরের পরিবেশে আসলে এতটাই খুশি হয় এবং এতটাই এক্সাইটেড থাকে যে ও সুন্দরভাবে বসে থাকে, মানে আমাদেরও চিনে না ও।
গাইস, ওকে হচ্ছে আপনার ঘুম থেকে উঠায় নিয়ে আসছি, তো ও অনেক রাগ করতেছে, মানে কি একটা অবস্থা, চোখই খুলতে চাচ্ছে না, মানে অনেক রাগ করতেছে। এই ট্রিগি, তুমি কি রাগ করেছো? তুমি কি রাগ করেছো? একটু ঘুরতে আসছি, মানে ওরে যে এখানে নিয়ে এসে, ওরে যদি এখানে নিয়ে এসে আপনার বসায় দেয়, ও সারাদিন বসে থাকবে, কিন্তু আসার সময় আসতে চাবে না, মানে সারাদিন শুধু ঘুম পারে। এই যে এখানে এসে বসে আছে দেখেন, এভাবে ওর যদি বসায় রাখি ও মানে সারাদিন এখানে বসে থাকবে, মানে তাকাবেও না।
ট্রিগি অনেক খুশি হয় যখন নদীর মাঝখান দিয়ে জাহাজ যায়। আপনারা দেখতেছেন একটা জাহাজ যাচ্ছে আর ও জাহাজের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই জাহাজটা যত দূর যাবে তত দূরও তাকিয়ে থাকবে।
গাইস, একটা জাহাজ যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় টাইটানিকের মানে টাইটানিকের মতো বড়। আর ওই জাহাজটাই ও মানে সুন্দরভাবে দেখতেছে। মানে ও এখানে যত আপনার এই যে এখানে দেখেন মাছ, আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু মাছ। এই মাছগুলা দেখে মানে ও একদম সবসময় মানে অনেক কেয়ারফুল থাকে, মানে একদম মানে কোথায় কে যাচ্ছে কোথায়, মানে ও এখানে বসে সারাদিন শুধু দেখে কোথায় মাছ যাচ্ছে, মানে মাছ কত জাহাজ কে যাচ্ছে সারাদিন এখানে। বন্ধুরা, আর একটা জাহাজ যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বালুর জাহাজ। আর এটা দেখে মানে ও আপনার 1 কিলোমিটার দূর থেকেও তাকায় আছে জাহাজের দিকে, মানে ওর চোখ সরতেইছে না, এরকম একটা অবস্থা। এই যে দেখেন।
ভাই রে ভাই, বিশ্বাস করেন ওকে যে দেখে সেই কোলে নিচ্ছে, মানে পোলাপান থেকে মানে শুরু করে আন্টিরা আপুরা, মানে যে দেখতেছে সেই কোলে করতেছে এবং ঠিকই নিজেই বিরক্ত হয়ে যাচ্ছে এবং আরো কোলেই উঠতে চাচ্ছে। আমি আরো অনেক ভিডিও করতে পারি নাই, মানে পোলাপান ওরে দেখে একদম ঘিরে ফেলেছে এরকম একটা অবস্থা। আর অনেক আন্টিরা অনেক আপুরা কোলে নিয়েছে, যার কারণে ভিডিও করি নাই।
বিড়ালটা কেমন?
বিড়ালটা অনেক সুন্দর, ওকে প্রতিদিন নিয়ে আসবে।
প্রতিদিন নিয়ে আসলে যে তোমরা ডিস্টার্ব করতেছো, ও তো অনেক বিরক্ত বোধ করতেছে।
ওকে ধরো না, আমরা এদিকে তাকিয়ে।
সত্যি কথা বলতে ট্রিগি এতটাই সুন্দর যে ওকে যে দেখছে সেই কোলে নিয়েছে, মানে প্রাণীর প্রতি যে একটা ভালোবাসা এটা মানুষের মধ্যে বোঝা যায়। যাই হোক, ট্রিগি আমাদের মাঝে অনন্তকাল বেঁচে থাকুক।